আসসালামু আলাইকুম ভাই, আমার বউ বাচ্চা মা বাবা সবাই সিলোনিয়া মাদ্রাসার দ্বিতীয় তলায় আছে, বাইরে খানার অভাবে মারা যাইতেছে ভাই। আমি একজন দুবাই প্রবাসী, আমার কিছু করার নাই ভাই। আমার দেশে যারা আছেন, ফেনী লালপুর কালিদহ ইউনিয়ন সিলোনিয়া মাদ্রাসার দ্বিতীয় তলা ভাই, আমার বউ বাচ্চা মা বাবা ভাই বোন সবাই বাঁচান ভাই রে, খানার অভাবে সবাই মারা যাইতেছে ভাই। আমার পরিচিত চিনা পরিচিত যারা আছেন, আমার ভিডিওটা যারা দেখছেন, যারা ত্রাণ বিলে তাদেরকে বলেন ভাই, আমার বউ বাচ্চা মা বাবা আমার ভাই বোন ভাই দেখি সব খাবার অভাবে মারা যাইতেছে ভাই। আপনারা সবাই যে পারেন সেদিক থেকে কিছু খাবারের ব্যবস্থা করে দেন ভাই, আমার সব শেষ হয়ে যাইতেছে রে ভাই। ভাই আপনারা যেখানে আছেন, আমার বউ বাচ্চা সবাই বাঁচান ভাই। ভাই রে, সবার কাছে অনুরোধ থাকবো, যে যেখানে আছেন ভাই, আমার বউ বাচ্চা সবাই বাঁচান ভাই। আমি আমার মা বাবা আমার ভাই ভাই বোঝা আছে, ছোট ছোট বাচ্চাগুলো আছে, খাবার অভাবে মারা যাইতেছে রে ভাই, অনেক কষ্টে আছে ভাই। আশপাশে যদি কেউ থাকে, আমার বউ বাচ্চা ভাই আমার সব শেষ হয়ে যাইতেছে রে ভাই। ভাই আপনারা যেখানে আছেন, আমার বউ বাচ্চা সবাই বাঁচান ভাই। ভাই রে, সবার কাছে অনুরোধ থাকবো, যে যেখানে আছেন ভাই, আমার বউ বাচ্চা সবাই বাঁচান ভাই। আমি আমার মা বাবা আমার ভাই ভাই বোঝা আছে, ছোট ছোট বাচ্চাগুলো আছে, খাবার অভাবে মারা যাইতেছে রে ভাই, অনেক কষ্টে আছে ভাই। আশপাশে যদি কেউ থাকে, আমার বউ বাচ্চা মা বাবা সবাই, আপনারা সবাই বাঁচান ভাই, কিছু খাবারের ব্যবস্থা করেন। মা বাবা সবাই, আপনারা সবাই বাঁচান ভাই, কিছু খাবারের ব্যবস্থা করেন।